বিসমিল্লাহ নাম নিয়ে শুরু করলাম। আজকের যে কবুতরগুলা, সব কবুতরগুলা থাকবে একদম 100% কোয়ালিটিফুল কবুতর। তবে বেশ কিছু প্যাকেজ থাকবে আজকে, যারা কম দামে প্যাকেজ নিতে চান। কবুতর এক জোড়া কবুতরের দাম 2500 টাকা হলে আজকে যদি আমি দুই জোড়া কবুতর 3000 টাকায় দিয়ে দিই তাহলে কেমন হয়? দুই জোড়া কবুতর নিতে পারবেন মাত্র 3000 টাকায়। আজকের জন্য টাকা হারায় গেছে বললে কবুতর বিক্রি হবে না। যদি কারো ভালো লাগে এই দামে অবশ্যই সংগ্রহ করবেন। এই লাহোরিটাও যদি কারো ভালো লাগে, রানিং আছে, ডিম বাচ্চা ওকে আছে, যদি ভালো দাম রাখবো মাত্র 2000 টাকা। কথা আমি যে কোনো এক ভদ্রলোকের খামারে গিয়েছিলাম গাজীপুরে, তো ভাইয়ের খামারে গিয়ে আমি বাচ্চা দাম বলছিলাম 10,000 টাকা। তার কোয়ালিটি এর চাইতেও নর্মাল ছিল, বাচ্চা। সে আমাকে বলল কবুতর না, দুইটা ডিম নিয়ে যেতে পারে। আর আজকে সেই কবুতর, আজকের ভিডিওটা হবে লাহোরি স্পেশালিস্ট ভাই ও বন্ধুদের জন্য। পুরো ভিডিওটা সাথে থাকবেন, ভিডিওটা দেখবেন, লাইক কমেন্ট শেয়ার করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। কবুতর আছে আজকে, কোয়ালিটিফুল কবুতর আছে, শত শত কবুতর। ভালো লাগলে যোগাযোগ করবেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কাছে এবং দূরে, দেশ এবং প্রবাসে যে যেখান থেকে আমার এই ছোট্ট প্রতিবেদন দেখছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা মুবারকবাদ। বন্ধুরা, আজকে চলে আসছি নিজের লফটে, ফরিদপুর বোয়ালমারী, নিজের খামারে। এটা সেল সেন্টার না, এটা আমার খামার। আর আমার খামারটার পরিধি আপনাদেরকে আস্তে আস্তে দেখাচ্ছি এবং কী জাতের কবুতর আছে সব দেখাতে পারবো না, যেগুলো বিক্রি করবো সেগুলোই দেখাবো। যদি ভালো লাগে অবশ্যই সংগ্রহ করবেন এবং পাশে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইবার করবেন। তো যাই হোক, কথা বললে অনেক বলা যাবে, কথা অনেক না বলে শুধু মোবাইল নাম্বারটা বলে দেয়, 01608115177। নগদ, বিকাশ, রকেট, ইমো, হোয়াটসঅ্যাপ সব আছে। আর যারা লেনদেন করছেন এ পর্যন্ত, যদি ভালো কিছু পেয়ে থাকেন অবশ্যই ভালো কমেন্টস করবেন, খারাপ পেলে খারাপ কমেন্টস করবেন। মোবাইল নাম্বার বলছি, ঠিকানা বলছি, কবুতরের খামারটাও দেখাইছি। হ্যাঁ, এটা একটা পার্ট, এরকমের তিনটা পার্টে আমার খামার বিভক্ত। এটা হচ্ছে নিচের ঘরে, ছাদের উপরে, ছাদের পাশে সব জায়গায় আছে। যাই হোক, কথা অত বড় লাগবে না, কবুতর আছে দেখাইতে পারবো ইনশাল্লাহ। আর আজকে যে কবুতরগুলো বিক্রি করবো সেই কবুতরগুলো অত্যন্ত রিজনেবল প্রাইস থাকবে, ইনশাল্লাহ সংগ্রহ করবেন। কথা আর বেশি নাই, চলেন মেন ভিডিওতে চলে যাই, কবুতরগুলো দেখাই। আজকে আর ভিডিওর সামনে আসলাম না, ইনশাল্লাহ নেক্সট টাইম আবার আসবো। আজকে শুধু কবুতরের খামারের ডিসপ্লে করে আপনাদেরকে একটা ভিডিও আপলোড করে দেখালাম। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইবার করে পাশে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন ইনশাল্লাহ। আরও এক জোড়া টয় লাহোরি আনছি। লাহোরি তো অনেক লাহোরি আছে দেশ ভরা, আর আমাদেরটাও দেখেন একটু একটু ঘুরে দাঁড়াও বাবা, একটু ঘুরে দাঁড়াও, দেখুক মানুষ। হ্যাঁ, আরে বাবা, এত বেশি ছটফট করলে দেখবে কেমনে। যাই হোক, একটু দেখাই আমরা। দেখেন লাহোরিটা একটু দেখেন ভালো করে। হ্যাঁ, এই হলো লাহোরিটা। তো যাই হোক, এই লাহোরিটাও যদি কারো ভালো লাগে, রানিং আছে, ডিম বাচ্চা ওকে আছে, যদি ভালো লাগে অবশ্যই সংগ্রহ করবেন, নিতে পারবেন। দাম রাখবো একদম এক রেট, আজকের জন্য ৫,০০০ টাকা ফিক্সড। ৫,০০০ টাকা হলে এই লাহোরি পেয়ারটা সংগ্রহ করতে পারবেন। সারা বাংলাদেশে ডেলিভারি পসিবল, ফিক্সড ৫,০০০। এখানে আর এক জোড়া ব্ল্যাক টয় লাহোরি আছে, দেখবেন একটু সুন্দর করে দেখানোর চেষ্টা করতেছি। দেখেন মার্কিং মার্জিন 100-100 আছে আলহামদুলিল্লাহ। একটু চোখ উপরের থেকে নিচে পর্যন্ত একটু ধরে দেখাই, পায়ের ফেদারগুলো দেখাই। হ্যাঁ, তো যদি কারো ভালো লাগে এই পেয়ারটা সংগ্রহ করতে পারবেন। আজকের জন্য দাম রাখবো একেবারে ফিক্সড প্রাইস বলে দিব, যেখানে যা বিক্রি করবো তাই। সামনেটা মাদি, পিছনেরটা নর, একদম এক রেট থাকবে ৪,৫০০ টাকা ফিক্সড। ৪,৫০০ টাকা হলে এই লাহোরি পেয়ারটা সংগ্রহ করতে পারবেন। এটা হচ্ছে মাদি, এটা হচ্ছে নর। স্ট্যান্ডিংটা একটু দেখেন, একটু দাঁড়াও দাঁড়াও, দেখেন সাইজ গেট আপটা দেখলে বোঝা যাবে। হ্যাঁ, কবুতরটা না দাঁড়াইলে আপনি বুঝতে পারবেন না, একটু দাঁড়াও। হ্যাঁ, এই দেখেন, যদি ভালো লাগে এই পেয়ারটা সংগ্রহ করতে পারবেন একদম ৪,৫০০ টাকা ফিক্সড। এখানে আরও ৪ পিস কবুতর আছে, একটা প্যাকেজ আকারে দিব এটাও। আর এই প্যাকেজটাও সংগ্রহ করতে পারবেন একদম সাশ্রয় রেটে, কম দামে, কম মূল্যে। এক জোড়া আছে হোমা, ইয়েলো হুমা। হ্যাঁ, এই যে এক জোড়া ইয়েলো হুমা একদম ফ্রেশ, আর এক জোড়া আছে আর্চেঞ্জেল। দুই জোড়া কবুতর, এক জোড়া কবুতরের দাম ২৫০০ টাকা হলে আজকে যদি আমি দুই জোড়া কবুতর ৩,০০০ টাকায় দিয়ে দিই তাহলে কেমন হয়? দুই জোড়া কবুতর নিতে পারবেন মাত্র ৩,০০০ টাকায়। আজকের জন্য শুধু এই অফারটা শুধু আজকের জন্য প্রযোজ্য। এক জোড়া আর্চেঞ্জেল যেখানে বিক্রি হয় ২৫০০ ৩,০০০ টাকা, সেখানে দুই জোড়া কবুতর দিব মাত্র ৩,০০০ টাকা। ভালো লাগলে অবশ্যই সংগ্রহ করবেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ডেলিভারির ব্যাপারটা নো টেনশন, যেখানে বলবেন সেখানেই পৌঁছায় যাবে ইনশাল্লাহ ২৪ ঘন্টার ভিতরে। দেখেন এখানে এক জোড়া ইউরোপিয়ান টয় লাহোরি আছে, একদম ওভার সাইজের। গত ভিডিওটা এক জোড়া দিয়েছিলাম ৬,৫০০ টাকা ফিক্সড প্রাইস দিয়েছিলাম। যা হোক, কবুতরটা যে ভাই নিয়েছেন আলহামদুলিল্লাহ আপনি সঠিক পাইছেন কিনা কমেন্টসে জানাবেন। আজকে যে জোড়াটা দিচ্ছি এই জোড়াটা তার চাইতে ওভার কোয়ালিটির, ওভার সাইজের, দামটা একটু বেশি থাকবে। এটা যদি কারো ভালো লাগে নিতে পারবেন, একদম এক রেট ৮,৫০০ টাকা ফিক্সড প্রাইস। এখানে কোনো দামাদামির কোনো অপশন নাই, ফিক্সড প্রাইস ৮,৫০০ টাকা হলে এই টপ ক্লাসের এই লাহোরি পেয়ারটা সংগ্রহ করতে পারবেন। সারা বাংলাদেশে ডেলিভারি পসিবল, একদম এক রেট, কোনো কথা বলা যাবে না, কারণ কবুতর যেটা কিনে আনবো দাম দিয়ে সেটা দামে বিক্রি করবো। একদম এক রেট, একদম ঠোঁট থেকে চোখ থেকে পা পর্যন্ত কোথাও কোনো মিসমার্ক থাকলে সেটা আপনি কমেন্টসে জানাবেন। দেখার দায়িত্ব আপনার, ভুল শুধরানোর দায়িত্ব আমার। একদম এক রেট ৭,৫০০ টাকা ফিক্সড। ৭,৫০০ টাকা হলে এই টপ ক্লাসের লাহোরি পেয়ারটা সংগ্রহ করতে পারবেন। সারা বাংলাদেশে ডেলিভারি পসিবল। দেখেন সারা বাংলাদেশে ডেলিভারি পসিবল।
বিসমিল্লাহির রহমানির রহিম। শুরুতে দুই জোড়া কবুতর দেখছেন আপনারা ডিসপ্লেতে, এক জোড়া হচ্ছে ব্ল্যাক শেখর আর এক জোড়া হচ্ছে শাটিন কবুতর। ট্রাই করিগুলো দেখা যাচ্ছে, আমার আর মনে হয় বাড়তি কিছু বলার নাই, দেখানোরও নাই, আপনারাই দেখতেছেন, আমি দেখাচ্ছি। আর দেখেন শেকড়ের খেসটা একটু দেখাই দিই। হ্যাঁ, হাইটটা যেমন একেবারে ফুল মাল্টেস কোয়ালিটির শেকড়, size get up awesome quality. দুই জোড়া কবুতর প্যাকেজ আকারে মাত্র 2500 টাকা, ফিক্সড 2500 টাকা হলে আজকের এই দুই জোড়া কবুতর একসাথে নিতে হবে। দুই জোড়া ফিক্সড 2500, ডেলিভারি চার্জটা আপনাকে বহন করতে হবে, সারা বাংলাদেশে ডেলিভারি পসিবল। ফিক্সড 2500 টাকা, একদম এক রেট, দামাদামের জন্য কেউ ফোন দিবেন না। বহুদিন পরে একজোড়া কবুতর দেখাচ্ছি আপনাদেরকে, দীর্ঘ এক বছর পরে একজোড়া মাল্টেস পাইছি। আমার মনে হয় এই কবুতরটা যখন দাম ছিল, আমি যে কোনো এক ভদ্রলোকের খামারে গিয়েছিলাম গাজীপুরে, তো ভাইয়ের খামারে গিয়ে আমি বাচ্চা দাম বলছিলাম 10,000 টাকা। তার কোয়ালিটি এর চাইতেও নর্মাল ছিল, বাচ্চা। সে আমাকে বলল কবুতর না, দুটো ডিম নিয়ে যেতে পারে। আর আজকে সেই কবুতর আমি নিয়ে আসছি এবং আজকে বিক্রিও করব, এবং দামের ব্যাপারটাও আপনারা শুনলে হাসবেন। তো যাই হোক, তখন হয়তো বা মনে কষ্টই পেয়েছিলাম যে কি বলে ওনরা, কি কথা বললো, এটা কি কোনো কথা, দুইটা ডিম নিয়ে যান 10,000 টাকায়। আর আজকে সেই মাল্টেস কোয়ালিটি কেমন আছে সেটা আপনারা একটু কমেন্টস জানাবেন, আমি আজকে আপনাদের শখ পূরণের জন্য দিয়ে দিব। তবে দামাদামির কোনো অপশন করতে পারবেন না, হ্যাঁ, ফিক্সড 3000, একদম 3000 টাকা হলে এই মাল্টেস পেয়ারটা সংগ্রহ করতে পারবেন। দেখেন এর ভাই একটু একটু লাড়াচাড়া দিতেই হবে, হাইটটা নিয়ে কোনো কথা বলা যাবে না, ছাদে বাইদে গেছে মাথা। দেখেন কোয়ালিটি নিয়েও কথা বলবো না, নর্মাদি 100% ওকে, ডিম বাচ্চা আল্লাহর রহমতে শতভাগ গ্যারান্টি হবে। যদি ভালো লাগে অবশ্যই যোগাযোগ করবেন, নিতে পারবেন, একদম এক রেট, কোনো কথা বলতে পারবেন না, ফিক্সড 3000 টাকা আজকের জন্য, ফিক্সড 3000। বিসমিল্লাহ নাম নিয়ে শুরু করলাম। আজকের যে কবুতরগুলা, সব কবুতরগুলা থাকবে একদম 100% কোয়ালিটিফুল কবুতর। তবে বেশ কিছু প্যাকেজ থাকবে আজকে, যারা কম দামে প্যাকেজ নিতে চান তারাই যোগাযোগ করবেন। এক জোড়া আছে ব্ল্যাক শেকড় রানিং কবুতর, আর এক জোড়া আছে শাটিন, ঝর্ণা শাটিন। দেখেন টাই করি দেখা যাচ্ছে, আমার আর ধরার কোনো প্রয়োজন নাই, কোয়ালিটিটা দেখা যাচ্ছে। এক এক জোড়া করে নেবেন 1500, দুই জোড়া একসাথে মাত্র 2500। আজকের জন্য সেরা প্যাকেজ, ভালো লাগলে যোগাযোগ করবেন। শেকড়টা শাটিনটা দুই জোড়া মাত্র 2500 টাকা আজকের জন্য, একদম চিপ রেটে অফার শুরু।
একটা ক্যাপাসিনো আছে, ক্যাপাসিনোর মাদি, রানিং মাদি। তো যদি কারো ভালো লাগে ক্যাপাচিনোর মাদিটা সংগ্রহ করতে পারবেন। আমি একটু ওর ক্যাপগুলো দেখাই, আপনারা একটু লক্ষ্য করে দেখবেন এবং চোখটা দেখবেন, দুটা কিন্তু দুই ধরনের চোখ। হ্যাঁ দেখেন, দেখেন দেখা যাচ্ছে, মাশাআল্লাহ অস্বাভাবিক সুন্দর মুন্ডিতে একটা ক্যাপাচিনোর মাদি। যদি কারো ভালো লাগে এই মাদিটা আজকের জন্য সংগ্রহ করতে পারবেন। একদম এক রেট থাকবে 1000 টাকা, মাত্র 1000 টাকার বিনিময়ে এই ক্যাপাচিনোর মাদিটা সংগ্রহ করতে পারবেন মাত্র 800 টাকা। একদম পানির দামে দিয়ে দিলাম, মাত্র 800 টাকার বিনিময়ে এই ক্যাপাচিনোর মাদিটা সংগ্রহ করতে পারবেন। সারা বাংলাদেশে ডেলিভারি পসিবল, মাত্র 800 টাকা। এখানে একটা ব্লু পোটারের মাদি আছে, একটু ভালো করে লক্ষ্য করে দেখবেন যে বিন্দুমাত্র মিসমার্ক আছে কিনা সেটা আপনারা একটু কমেন্টস করে জানাবেন বা একটু দেখাবেন। যদি দেখাইতে পারেন তাহলে আপনাদের কাছ থেকে শিখে নিব ভাই। একদম নিখুঁত। আমরা কবুতরটার পিঠের সাইডটা একটু দেখাবো ধরে, দেখেন দেখেন, যাও, আচ্ছা আচ্ছা, যেমন তার বলটা তেমন তার হাইটটা তেমন তার কোয়ালিটি, একদম নিখুঁত কবুতর। হ্যাঁ, তো যদি দাঁড়াচ্ছে না একটু দৌড়াদৌড়ি করবে, এটাই স্বাভাবিক। তো যদি কারো ওই পোটারের মাদিটা পছন্দ হয় নিতে চান, আজকের জন্য ছোট্ট করে একটা দাম, একদম এক রেট 1200 টাকা, ফিক্সড 1200 টাকা হলে মাদিটা সংগ্রহ করতে পারবেন। সারা বাংলাদেশে ডেলিভারি পসিবল। এখানে আরও একটা ফিল ব্যাগের নর আছে। এই মাগার কি অবস্থা, ঠিক আছে। যদি কারো ভালো লাগে এই নটটাও সংগ্রহ করতে পারবেন, রানিং নর, দাম রাখবো মাত্র 800 টাকা, ফিক্সড প্রাইস 800 টাকা। কোনো দামাদামি করা যাবে না, কোনো বার্গেটিংয়ে যাওয়া যাবে না। ভালো লাগলে মুখ দিয়ে যেটা বলবো এটাই দাম। আর এই দামে যদি আপনার পছন্দ হয় আপনি টাকা দিবেন, মাল পাঠানোর দায়িত্ব আমার, তবে ডেলিভারি চার্জটা দেওয়ার দায়িত্ব আপনার। যেটা ফিল ব্যাগ আছে, হ্যাঁ ফিলগুলো একটু দেখবেন লক্ষ্য করে, চোখের কালারটা একটু দেখে আসবো আমরা জুম করে, কারণ আমরা প্রত্যেকটা কবুতর সময় নিয়ে দেখবো। দেখেন চোখগুলো দেখেন, ঠোঁটটা দেখবেন এবং ফিলগুলার দিকে একটু লক্ষ্য করবেন। হ্যাঁ দেখেন তো ফিলগুলা, দেখেন ফিলগুলো একটু ভালো করে লক্ষ্য করে দেখে নেন। আর একদম নিখুঁত। যদি কারো ভালো লাগে এই ফিলব্যাক জোড়াটা রানিং কবুতর, আজকের জন্য একদম এক রেট থাকবে 3500 টাকা। 3500 টাকা হলে এই ফিলব্যাক জোড়া সংগ্রহ করতে পারবেন, সারা বাংলাদেশে ডেলিভারি পসিবল। একদম এক রেট 3000 টাকা, ফিক্সড 3000 টাকা হলে নিতে পারবেন। এক টাকা হারায় গেছে বললে কবুতর বিক্রি হবে না। যদি কারো ভালো লাগে এই দামে অবশ্যই সংগ্রহ করবেন।
এগুলো টাইগার রেসার আছে। রেসার তো বহুত কালার কোয়ালিটির থাকে, যেমন তার খোমাটা দেখেন, খোমাটা একটু দেখি আমরা, অনেক মোটা শেপের খোমা, চোখগুলোও একদম আগুন চোখের কবুতর, কালার কোয়ালিটি কম্বিনেশন 100-100। কালকে ছিল একটা সেম কোয়ালিটিরই, সেম কালারের, বাট কোয়ালিটির না, ইরানি হুমা ছিল, বিক্রি করছি আল্লাহর রহমতে। আর আজকে যেটা আছে এটা হচ্ছে টাইগার রেসার। যদি কারো ভালো লাগে এই টাইগার রেসারটা সংগ্রহ করতে চান, 100-100 খোমা আছে, আর দুইটা চোখই একেবারে আগুন চোখের কবুতর দেখেন। তো যদি ভালো লাগে অবশ্যই যোগাযোগ করবেন, সংগ্রহ করবেন। আজকের জন্য একদম এক রেট থাকবে এই টাইগার রেসার জোড়াটা মাত্র 2000 টাকা, ফিক্সড 1800 টাকা, একদম 1700 টাকা হলে দিয়ে দিব। মাত্র 1700 টাকায় এই টাইগার রেসার পেয়ারটা সংগ্রহ করতে পারবেন। সারা বাংলাদেশে ডেলিভারি পসিবল। যেখানে লোকাল রেসার বিক্রি হচ্ছে আপনার 1500, 2000, 2500 করে, আর আমি সেখানে আজকে টাইগার রেসার দিলাম 1700। ভালো লাগলে সংগ্রহ করবেন। এক পিস কবুতরই দেখাবো, কবুতরটার নাম কি কমেন্টসে জানাবেন, খুশি হব। কালার কোয়ালিটিটা কেমন সেটাও একটু কমেন্টসে জানাবেন, আরও খুশি হব। হোয়াইট টপ বোখারা, হ্যাঁ এক সময় ওরে বাবা হট আইটেম। আর অ্যান্ডোলজিয়ান কাকে বলে, হ্যাঁ 5 সেকেন্ড সময় দিবেন একটা নর দিয়ে, সঙ্গে সঙ্গে জোড়া নিয়ে নিবে। আর সর্বোচ্চ টাইম জোড়া নেওয়ার এক সপ্তাহের ভিতর ডিম দিবে আশা করি, কারণ যেহেতু দীর্ঘদিন ভাংটা পড়ে আছে। যদি ভালো লাগে এই হোয়াইট টপ বোখারার মা ফিমেলটা আপনারা সংগ্রহ করতে পারবেন। দেখছেন কতটা অ্যাক্টিভ, কতটা ছটফটে, দেখেন। যদি ভালো লাগে অবশ্যই সংগ্রহ করবেন। দাম রাখবো একদম এক রেট আজকের জন্য, আর এত কথাবার্তা বাদ, মাত্র 1500 টাকা, মাত্র 1200 নেন। হোয়াইট টপ হোয়াইট টপ দিলাম আজকে শেষ করে, একটু সাইডেতে দেখাই। এই যে লন, একটু হাঁটুকো হাঁটা চলা দেখাই আমরা। হ্যাঁ দেখছেন হোয়াইট টপ বুখারার, এই যে যাও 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 যাও, হ্যাঁ মাত্র 1200। ওর পাও পেঁচাই যাচ্ছে পরে, এটা কেটে দিতে হবে। মাত্র 1200। নর আছে, এটা মুন্ডিয়ানের, আপনার রেড সেগার মুন্ডিয়ানের এক পিস নর। যদি কারো ভালো লাগে নটটা সংগ্রহ করবেন, দাম রাখবো মাত্র 2000 টাকা। দাঁড়াচ্ছে না, দাঁড়ানোর মতো কোনো সুযোগ নেই, ডাকের ভিডিও চাইলেও দেওয়া যাবে। ফিক্সড 2000 টাকা হলে এই রেড সেগার নটটা সংগ্রহ করতে পারবেন, ফিক্সড 2000। কিং আছে, আজকে বা কালকে ডিম দিবে আশা করি, আজকে অথবা কালকে ডিম দিবে। তো যদি কারো ভালো লাগে কিং জোড়া সংগ্রহ করতে পারবেন, দাম রাখবো মাত্র 2000 টাকা। কথা বেশি বাড়াবো না, একদম সংক্ষেপে ছেড়ে দিব। ফিক্সড, যেটা যেখানে দাম বলবো এটাই ফিক্সড, একদম এক রেট 2000 টাকা হলে এই পেয়ারটা সংগ্রহ করতে পারবেন। সারা বাংলাদেশে ডেলিভারি পসিবল, ফিক্সড 2000, কোনো কথা চলবে না। আছে আজকে বা কালকে ডিম দিবে, সর্বোচ্চ আজকে বা কালকে ডিম দিবে। দুমচে বিডিং শেষ, এখন বসে গেছে অলরেডি, হাঁড়িতে বালু দিয়ে দিছি। হ্যাঁ নটটা অ্যালমন্ড, মাদিটা ব্ল্যাক। দেখেন কোয়ালিটিটা দেখেন, কালারটা দেখেন। তো যদি কারো ভালো লাগে এই পেয়ারটা সংগ্রহ করতে পারেন, একদম এক রেট থাকবে 3500 টাকা, ফিক্সড 3500 টাকা। আজকে যে কবুতরের দাম বলবো এরপর আর কোনো কথা বলার কোনো অপশন রাখবো না। ফিক্সড 3500 টাকা হলে এই পেয়ারটা সংগ্রহ করতে পারবেন, সারা বাংলাদেশে ডেলিভারি পসিবল।